এবার সাহস বাড়ছে, ও আমার আব্বা, আমার দাদা, আমার সব যদি পায় তা আমার নিতে আর সমস্যা। আদম নবী রোজা রাখতেন মাসে তিনটা, নূহ নবী রোজা রাখতেন বারো মাস, দাউদ নবী রোজা রাখতেন একদিন পরে একদিন, ঈসা নবী রোজা রাখতেন দুই দিন পরে একদিন, দুই দিন পরে একদিন। আর আমার নবী প্রত্যেক মাসে রোজা রাখতেন, শাবানে রোজা রাখতেন, রজবে রোজা রাখতেন, প্রত্যেক সপ্তাহের বৃহস্পতিবার সোমবার দিন রোজা রাখতেন। এইবার তোমরা উম্মতেরা, আমি আল্লাহর হুকুমটা তোমার উপরে চাপাইয়া দেই নাই, তোমার আব্বা তোমার দাদা সবার উপরে দিছি তাই না। আরো মজার কথা শুনবা, হিন্দুদের মধ্যেও রোজার আমল চলে, খ্রিস্টানের মধ্যেও রোজার আমল চলে, ইহুদিদের মধ্যেও রোজার আমল চলে। তবে ব্যবধান কি? ওরা সাহারি খায় না, আমার মদিনার নবীর রোজায় সাহারি খেতে হয়। এমন এমন ধর্মের আইন আছে, না খাইয়া থাকার সাধনায় না খাইতে না খাইতে যদি মরো বিনা হিসাবে জান্নাত। কি পরিমাণ না খাওয়ার স্লোগান চলে। আল্লাহ কয় তোর জীবন ভর না খাইয়া থাকা লাগবে না, সুবহ সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত পানাহার থেকে বিরত থাকবা। তিনটা জিনিস হলো রোজার মূল।